আমরা যারা পাহাড়ের বুক চিরে ফেলতেও পারদর্শী, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। আমরা পাহাড় খোদাই করে ঘর বানাই। আমাদের কোনো অদৃশ্য ঈশ্বরের প্রয়োজন নেই। আমাদের এই দেবতারা নিজেরাই আমাদের ঈশ্বর। আমাদের বাপ দাদারা এই মূর্তিগুলোর পূজা করে এসেছেন, তাই আমরাও তাই করব। আমাদের কারো প্রভাবে প্রভাবিত হওয়া চলবে না।
আল্লাহর ইবাদত করো, তিনিই তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তোমাদের সকল নিয়ামত দিয়েছেন।
আমরা তোমাকে নবী মানি না। যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের কোনো চিহ্ন দেখাও। এটা তো জাদু।
হাজার হাজার বছর আগে আরবের জমিনে একটি শক্তিশালী এবং ধনী জাতি বাস করত, আর সে জাতি ছিল কওমে সামুদ। এই লোকেরা উঁচু উঁচু পাহাড় খোদাই করে তাদের প্রাসাদ তৈরি করত। তাদের শরীর খুব বিশাল, দীর্ঘ এবং শক্তি ছিল অসীম। চারদিকে তাদের শক্তি, কারিগরি এবং ঐশ্বর্যের নিদর্শন ছড়িয়ে ছিটিয়েছিল। কিন্তু শক্তি ও ধনসম্পদের সাথে তাদের অহংকারও বেড়ে গিয়েছিল।
আমরা কাউকে ভয় করি না। আমাদের মতো শক্তি বিশ্বে কারো নেই, আর কারো কাছে এত সম্পদও নেই।
সময়ের সাথে সাথে তারা তাদের আসল প্রভু অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জতকে ভুলে যেতে শুরু করে। তারা নিজ হাতে পাথরের বড় বড় মূর্তি বানালো এবং সেগুলোকে নিজেদের প্রভু বলতে লাগল।
আমাদের কোনো অদৃশ্য ঈশ্বরের প্রয়োজন নেই। আমাদের এই দেবতারা নিজেরাই আমাদের ঈশ্বর। আমাদের বাপ দাদারা এই মূর্তিগুলোর পূজা করে এসেছেন, তাই আমরাও তাই করব। আমাদের কারো প্রভাবে প্রভাবিত হওয়া চলবে না।
সারা পৃথিবীতে তাদের আওয়াজ প্রতিধ্বনিত হতো, কিন্তু অন্তরে অন্ধকার ছড়িয়ে গিয়েছিল। মিথ্যে বলা, চুরি করা এবং একে অন্যকে হত্যা করা তাদের প্রতিদিনের কাজ ছিল। মহিলাদের হৃদয়ে ঈশ্বরের ভয় দূর দূর পর্যন্ত ছিল না। তারা প্রকাশ্যে নির্লজ্জতা করত। তাদের গোত্রে যে পুরুষ বেশি শক্তিশালী হতো, তারা তাকেই পছন্দ করত।
আমি হানিসকে খুব পছন্দ করি, কারণ সে খুব শক্তিশালী। আর আমি সামহারকে খুব পছন্দ করি।
তারা তাদের মৃত্যুকে ভুলে গিয়েছিল এবং কিয়ামতের দিনকেও সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। এমন সময়ে আল্লাহ তাআলা এই পথভ্রষ্ট লোকদের সঠিক পথ দেখানোর জন্য হযরত সালেহ আলাইহিসসালামকে সেই গোত্রেই নবী বানিয়ে পাঠালেন। তিনি সেই গোত্রের একজন নেককার এবং বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। লোকেরা তাকে আগে থেকেই চিনত, তার জ্ঞান ও বুদ্ধিকে সবাই মানত।
সালেহ, আপনি খুব নেককার মানুষ, আপনি খুব শক্তিশালী, আপনি খুব সৎ।
কিন্তু যখন তিনি তাওহীদের বার্তা শোনালেন, তখন সেই লোকেরাই যারা গতকাল পর্যন্ত তাকে সম্মানের চোখে দেখত, এখন বলতে লাগল,
হে সালেহ, আমরা তো তোমার কাছ থেকে অনেক আশা করেছিলাম। আমরা তোমাকে খুব বুদ্ধিমান মনে করতাম। তুমি আমাদের মূর্তি পূজা করতে বাধা দিচ্ছ। তুমি এক নতুন ও অদ্ভুত কথা নিয়ে এসেছো।
হযরত সালেহ আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন,
হে আমার জাতির লোকেরা, আল্লাহ তোমাদের আসল প্রভু। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে বসিয়েছেন।
তারই ইবাদত করো এবং তার কাছেই সাহায্য চাও, কারণ তিনিই সবার মালিক।
হযরত সালেহ আলাইহিসসালামের কথার প্রভাব কমই হয়েছিল। গোত্রের সর্দাররা বলল,
তুমি আমাদের মতোই একজন মানুষ। যদি তুমি সত্যবাদী হও, তাহলে আমাদের কোনো নিদর্শন দেখাও এবং নিজেকে প্রমাণ করো। হে আমার জাতির লোকেরা, যদি আমি তোমাদের চাওয়া নিদর্শন দেখাতে পারি, তোমরা কি ঈমান আনবে এবং আল্লাহর পথ ধরবে? যদি সত্যই নবী হও, তাহলে এই পাহাড়ের ভেতর থেকে একটি উটনি বের করে দেখাও। এমন একটি উটনি যা জীবিত, সুস্থ এবং আল্লাহর কুদরতের নিদর্শন।
চারদিকে নীরবতা নেমে এলো। হযরত সালেহ আলাইহিসসালাম দোয়া করার জন্য হাত তুললেন। তার চোখে বিশ্বাসের দ্যুতি ছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আর সবার সামনে সেই পাথর নড়তে লাগল আর ধীরে ধীরে তাতে ফাটল ধরল। আর আল্লাহর কুদরতে সেই পাথর থেকে একটি জীবন্ত উটনি বেরিয়ে এলো, যা ছিল উজ্জ্বল, মজবুত এবং সুন্দর। লোকেরা অবাক হয়ে গেল। এই মুজেজা দেখে কওমে সামুদের চোখ বড় বড় হয়ে গেল। তারা একে অন্যকে দেখতে লাগল। কেউ বলল,
এটা তো জাদু! না, এটা সত্যই আল্লাহর নিদর্শন। এই উটনি তোমাদের রবের নিদর্শন, এটিকে কষ্ট দিও না। এই উটনি তোমাদের রবের তরফ থেকে একটি নিদর্শন। যখন এটি পানি পান করবে, সেদিন কোনো প্রাণী পানি পান করবে না। এবং পরের দিন বাকি সবাই পানি পান করবে, কিন্তু সেদিন উটনি পানি পান করবে না।
যেমন আল্লাহ আদেশ করেছেন। যদিও এই মোজেজা সবার সামনে হয়েছিল, তবুও কিছু লোকের অন্তর তখনও শক্ত ছিল। তারা মানতে রাজি ছিল না যে এই উটনি কোনো মানুষের জাদু থেকে নয়, আল্লাহর কুদরত থেকে এসেছে।
এই হজরত একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ, আমি তাদের কথা সমর্থন করি।
গোত্রের কিছু লোক ঈমান আনল, তাদের অন্তরে নূর নেমে এল। কিন্তু বেশিরভাগ লোক এখনও তাদের জেদে অটল রইল। তাদের অন্তরে অহংকার ও হিংসা বাড়তে লাগল।
না, আমি মানি না। জাদু ছাড়া এটা আর কিছু নয়।
হযরত সালেহ আলাইহিসসালাম বারবার বোঝাতে লাগলেন, হে আমার জাতি, এই উটনি আল্লাহর আমানাত, এর সাথে শত্রুতা করো না, এর উপর হাত উঠিও না, অন্যথায় আল্লাহর আযাব তোমাদের উপর নেমে আসবে। এক রাতে যখন আকাশে তারা ঝলমল করছিল এবং মরুভূমিতে নীরবতা ছিল, তখন কিছু লোক একত্রিত হয়ে উটনিকে ক্ষতি করার ষড়যন্ত্র করল। একজন ব্যক্তি তীর দিয়ে উটনিকে আঘাত করল। যখন উটনি আহত হয়ে মাটিতে বসে পড়ল, তখন অন্য ব্যক্তিরা ভরসা দিয়ে উটনিকে বারবার আঘাত করতে শুরু করল। আর এইভাবে জালিমরা হযরত সালেহ আলাইহিস সালামের উটনিকে হত্যা করল। পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন লোকেরা দেখল যে সেই উটনি আর জীবিত নেই। তারা আল্লাহর নিদর্শনকে শেষ করে দিয়েছিল। হযরত সালেহ আলাইহিস সালামকে যখন লোকেরা তাদের উটনির কথা জানাল, তখন তার মুখে দুঃখ ও আফসোসের ছাপ নেমে এলো। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন,
হে আমার জাতি, তোমরা তাই করেছ যা থেকে আল্লাহ তোমাদের কঠোরভাবে নিষেধ করেছিলেন। এখন তোমরা তিন দিন নিজেদের ঘরে থাকো, এর আগে যে আযাব তোমাদের উপর নেমে আসে। দেখি সালেহ, তিন দিন পর কি হয়, কোন আযাব আমাদের উপর আসে?
এই তিন দিন সেই জাতির শেষ দিন ছিল। তারা তওবার দরজা বন্ধ করে দিয়েছিল, আর এখন আল্লাহর আদেশ আসার পালা ছিল। প্রথম দিন কেটে গেল, তাদের কিছুই হল না। তৃতীয় দিন শেষ হতে যাচ্ছিল, আর হযরত সালেহ আলাইহিস সালাম তার জাতির লোকদের দিকে শেষবারের মতো তাকালেন। তিনি জানতেন যে এখন আল্লাহর আদেশ নেমে এসেছে। কওমে সামুদ, যারা পাথর দিয়ে ঘর বানাত এবং যারা নিজেরা এত শক্তিশালী ছিল, এখন তারা ধ্বংস হতে যাচ্ছিল। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন,
হে আমার জাতি, কাশা তোমরা আমার কথা মানতে, কাশা তোমরা আল্লাহর নিদর্শনকে না মেটাতে, কাশা তোমরা নিজেদের গুনাহ থেকে তওবা করতে।
হযরত সালেহ আলাইহিস সালাম তার ইমানদার সাথীদের সাথে দূরের পাহাড়ের দিকে চলে গেলেন। আর তারপর আল্লাহর আযাব নেমে এলো। প্রথমে এক জোরালো আওয়াজ এলো, এমন এক চিৎকার যা আসমান ও জমিনকে কাঁপিয়ে দিল। প্রতিটি দেয়াল কেঁপে উঠল। তাদের বড় বড় মজবুত পাহাড়ে তৈরি ঘরগুলো ভেঙে পড়তে লাগল। ঝড় উঠল, যা তাদের শহরগুলো, তাদের বাড়িগুলো, তাদের বাগানগুলো সব ধুলোয় মিশিয়ে দিল।
কওমে সামুদ, যারা কখনো পাহাড় খোদাই করে প্রাসাদ বানাত, এখন তারা নিজেরাই বালুর কণা হয়ে ছড়িয়ে পড়ল। যখন ঝড় থামল, তখন কেবল নীরবতা অবশিষ্ট রইল। যেখানে কখনো আওয়াজ, হাসি ও শক্তির অহংকার ছিল, সেখানে এখন শুধু নীরবতা ছিল। হযরত সালেহ আলাইহিসসালাম এবং তার সাথীরা ফিরে এলেন, উজাড় হয়ে যাওয়া বসতি দেখছেন। হযরত সালেহ আলাইহিসসালাম নিজের হাত আসমানের দিকে তুলে বললেন, হে আমার রব, আমি তাদের তোমার পথ দেখানোর চেষ্টা করেছি, কিন্তু তারা নিজেরাই তাদের গুনাহে ডুবে গেল। এইভাবে সেই জাতি, যাকে কখনো বিশ্বের সবচেয়ে শক্তিশালী বলা হতো, তাদের অবাধ্যতার কারণে নিশ্চিহ্ন হয়ে গেল। তাদের শক্তি, তাদের সম্পদ, তাদের অহংকার সবকিছু বালুতে মিশে গেল। হযরত সালেহ আলাইহিসসালাম তার ইমানদার সাথীদের সাথে এক নতুন অঞ্চলের দিকে চলে গেলেন। তিনি সব জায়গায় লোকদের এই উপদেশ দিতেন, হে লোকেরা, অহংকার করো না, আল্লাহর নিদর্শন অস্বীকার করো না, কারণ যে আল্লাহকে ভুলে যায় সে নিজেই মুছে যায়। আজও মাদা'ইন সালেহের পাহাড়ে সেই নিদর্শনগুলো বাকি আছে, যেখানে সেই জাতি বাস করত যারা পাথর খোদাই করত, আর আজ সেই পাথরগুলো তাদের ধ্বংসের সাক্ষ্য দিচ্ছে।
প্রিয় বন্ধুরা, এই ছিল হযরত সালেহ আলাইহিসসালাম এবং কওমে সামুদের ঘটনা।
আশা করি এই ঘটনাটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আরও লোকেরা এর থেকে শিক্ষা নিতে পারে। এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।